তো গাইস সবার আগে ভিডিওটা দেখো, তারপর funny comments পড়বো।
रुको जरा, सबर करो, आराम से लेने का।
तो चलिए शुरू करते हैं।
এখন কষ্ট সহ্য করতে পারলে মেয়েটা একদিন অনেক বড় প্লেয়ার হবে। ছেলেটার নজর ভালো না।
সঠিক বলেছেন।
বিয়ের আগেই তো ফাটিয়ে দিলেন।
বাবা বাবা দেখো তোমার আন্টি আসছে, আন্টিকে সালাম দাও, সালাম দাও।
মাম্মা, আন্টিটা তো অনেক সুন্দর, আমি আন্টিকে বিয়া করবো। I love you aunty.
तो चलिए शुरू करते हैं।
ছেলে বোকা হলে কি হবে, অনেক ভালো চাটাচাটি করতে পারে। ভাই আগের মতো আর ভিডিও টিডিও দেন না কেন? আমাদের দিকে তাকিয়ে আর একটা ভিডিও দেন। মায়ের সাথে সহবাস কিভাবে করেন?
तो चलिए शुरू करते हैं।
প্লিজ আপনার প্যান্টটা খুলেন।
আবে সালে।
মাস্ক পরলে ক্রাশ আর খুললেই বাস। ভাই মাস্কটা অনেকদিন হয়েছে, এবার চেঞ্জ করেন। অন্ডকোষের মতো সুন্দর। জোর করে কিউট হওয়ার অপ্রাণ চেষ্টা।
ঠিক বলেছো।
তোমার মাঝে এমন কি আছে যে সারাক্ষণে এমন তোমাকেই খুঁজে?
तो चलिए शुरू करते हैं।
ভাই না খাইতে পারলে আমারে দিস, খাইয়া দিমুনে। তোমার ছেলের খিদে পেয়েছে, একটা জাম্বুরা দেও খেতে। কেউ ডিস্টার্ব করবেন না, মা ছেলেকে আদর করতেছে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
Hi everyone, welcome back to my new another mini vlog. তো গাইস দেখো আমি সকাল সকাল হাঁটতে বেরোইছি ওরে নিয়ে। আমি
तो चलिए शुरू करते हैं।
কি বলবো আর, ভিডিওটা দেখে তো আমি আর নিজেকে রাখতে পারছি না।
আচ্ছা।
বর্তমানে আমাদের দেশে গাছের তুলনায় ফল অনেক বেশি বড় হয়। এত লড়ে কেন রে বোন? আমি যা দেখছি আপনারা কি তাই দেখছেন?
ঠান্ডা পানি। দুই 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 দুই।
আরে এই দুনিয়ার রংটা মশা বুঝলাম না একরতি আমার।
चलिए शुरू करते हैं।
হালকা করে নিজের ভবিষ্যৎ দেখলাম। আপনার ভিডিও দেখার পরে বিয়ে করার স্বাদ মিটে গেছে। আমি আমার নানিকে নিয়ে সংসার করব, তাও বিয়ে করব না।